আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা reflection of light, that means আলোর প্রতিফলনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের ক্লাসে আমরা সমতল দর্পণ রিলেটেড কিছু প্রমাণ শিখব। যেমন আমরা যদি সমতল দর্পণের সামনে দাঁড়াই তাহলে আমাদের সাইজ কেমন হবে, সমতল দর্পণের সামনে কত দূরে দাঁড়াইলে আমাদের ইমেজ কত দূরে ক্রিয়েট হবে, অথবা আমরা আমরা যদি একটা সমতল দর্পণের সামনে দাঁড়াই তো আমাদের আমাদের ফুল বডি দেখার জন্য সমতল দর্পণের সাইজটা কতটুকু হইতে হবে মিনিমাম, সো এগুলো জিনিস নিয়ে হচ্ছে বেসিক্যালি আমরা শিখবো। সো আমরা ক্লাসটা শুরু করি, ঠিক আছে? ওকে, চলো প্রথমে আমরা দেখি যে এক সমতল দর্পণ দেখতে কেমন। সমতল দর্পণ আমরা বলছিলাম যে সমতল দর্পণ আমরা নর্মালি এভাবে ড্র করি, লাইক একটা হচ্ছে সরলরেখা আঁকি, এটা হচ্ছে একটা সরলরেখা, ঠিক আছে? এই সরলরেখার এই যে এই সরলরেখার একদম পিছনের দিকে পিছনের দিকে আমরা বেসিক্যালি সিলভারিং করাটাকে দেখাই, আর সামনের পৃষ্ঠ বেসিক্যালি প্রতিফলক পৃষ্ঠরূপে আচরণ করে। That means সামনের পৃষ্ঠতে প্রতিফলিত হয়, আলো প্রতিফলক পৃষ্ঠ, প্রতি আলো সামনের পৃষ্ঠে প্রতিফলিত হয়, সেটা আমরা বেসিক্যালি দেখাই। তাহলে সামনের পৃষ্ঠ হচ্ছে রে প্রতিফলক পৃষ্ঠরূপে আচরণ করে, ঠিক আছে? আর পিছনের যে পৃষ্ঠটা পিছনের যে পৃষ্ঠ না সেটাকে সেখানে আমি দর্পণ বা পাড়া লাগানো হয় বেসিক্যালি, রাইট? দর্পণের পাড়া লাগানো হয়, ক্লিয়ার কথা? That means silvering করা হয়, সিলভারিং করা হয় বা সিলভার্ড পৃষ্ঠ, সিলভার্ড সারফেস বলতে পারো, রাইট? এখন এই দুটো জিনিস তো আমরা শিখছিলাম লাস্ট ক্লাসে, ঠিক আছে? এখন আরেকটা জিনিস দেখো, আমার কাছে যদি একটা সমতল দর্পণ থাকে, চিন্তা করো এটা একটা সমতল দর্পণ, ঠিক আছে? এটা একটা সমতল দর্পণ। এই সমতল দর্পণের উপর যদি আসে আলো পড়ে, কিভাবে আলো পড়তেছে? সাপোজ সমতল দর্পণের উপর নাইনটি ডিগ্রি কোণে আলো পড়তেছে, চিন্তা করো সমতল দর্পণ একদম খারাপভাবে আলো পড়তেছে, ঠিক আছে কথা? একদম খারাপভাবে এইভাবে আলো পড়তেছে। পড়ার পর আলো কিভাবে প্রতিফলিত হবে? আলো এসে পড়ছে, তার নিচে রয়েছে আপতিত রশ্মি। এখন কথা হচ্ছে আলো কিভাবে প্রতিফলিত হবে? যেহেতু সমতল দর্পণ ঠিক খারাপভাবে ঠিক খারাপ বরাবর যেহেতু আলো পড়ছে, আমরা জানি যে পয়েন্টে আলো এসে পড়ে, that means এটা হচ্ছে আপতিত রশ্মি, রাইট? এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে আপতিত রশ্মি, তুমি জানো এটা হচ্ছে আপতিত রশ্মি, ঠিক আছে? এখন যে পয়েন্টে এসে আলো পড়ছে সেটা হলো আপতন বিন্দু, ঠিক আছে? আপতন বিন্দু, that means point of reflection, ঠিক আছে? সরি, পয়েন্ট অফ ইনসিডেন্স, ঠিক আছে? পয়েন্ট অফ ইনসিডেন্স বললে that means আপতন বিন্দু, ঠিক আছে? এখন আমরা শিখছিলাম, মনে আছে অবিলম্ব? What is অবিলম্ব? অবিলম্ব হচ্ছে যে যে পয়েন্টে এসে আলো এসে পড়ে ওই পয়েন্টের ওই পয়েন্টে তলের উপর, যেমনি যেই তলা এসে আলো পড়তেছে, ঠিক আছে, ওই তলের উপর যদি লম্ব ড্র করা হয় তাকে তাকে বলা অবিলম্ব। That means আমি যদি এই যে পয়েন্টে এসে আলো পড়ছে ওই পয়েন্টের উপর যদি লম্ব ড্র করি, that means লম্বটা এইভাবে হবে, কারণ আলো এসে পড়ছে লম্ব বরাবর, রাইট? কারণ এইটা এই লম্বটা এইভাবে হবে, তাই তো?
এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি, ঠিক আছে, দেখো আলোটা যে বরাবর আসছে অবিলম্ব সে বরাবর, সেম বরাবর, রাইট? That means আমি যদি এখন তোমাকে জিজ্ঞেস করি যে আপতিত রশ্মির সাথে অবিলম্ব কত ডিগ্রি অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, জিরো ডিগ্রি। That means এখানে এখানে হচ্ছে যে এখানে থিটা I, theta I হচ্ছে জিরো ডিগ্রি, তাই না? তাহলে থিটা আর কত হবে? থিটা আর কত? আমরা জানি law of reflection, law of reflection, ঠিক আছে, ল অফ রিফ্লেকশন কি বলছে আমাকে? ল অফ রিফ্লেকশন বলছে যে থিটা I equals হচ্ছে theta R, that means theta I যেহেতু zero degree, that means theta R O zero degree, that means ও অবিলম্বের সাথে জিরো ডিগ্রি কোণে করে, that means আমার রিফ্লেক্টেড রে, রিফ্লেক্টেড রে এই বরাবর চলে যাবে। That means মাথা এতটুকু মাথায় রাখবা, যদি সমতল দর্পণের উপর আলো এসে খারাপ হয়ে পড়ে, ও খারাপ সোজা চলে যাবে, সোজা যে পথে আসছে ঠিক ওই পথে চলে যাবে। যদি সমতল দর্পণ মাথায় ঢুকে ফেলো, যদি সমতল দর্পণের উপর আলো এসে পড়ে ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, ও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে রিফ্লেক্টেড হবে, ঠিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রিফ্লেক্টেড হবে। That means যে বরাবর আসছে ঠিক সেম পাথ বরাবর চলে যাবে রিফ্লেক্টেড হয়ে, রাইট? সো এতটুকু মাথায় রাখবা। তো আরো কয়েকটা জিনিস আমরা জানা লাগবে, সো এতটুকু মাথায় রাখো, এতটুকু যা জিনিসটা উঠাই রাখো কোনা দিয়ে কোথায় একটা। এখন আমরা জিনিসটা আমরা এখন প্রমাণগুলো শুরু করতে পারি, ঠিক আছে, মাথায় রাখো। ওকে, চলো আমরা শুরু করি। প্রথম যে প্রমাণটা পড়বো সেটা হচ্ছে যে প্রথম যে প্রমাণটা পড়বো সেটা হচ্ছে যে এক নম্বর প্রমাণ, প্রমাণ নাম্বার ওয়ান, ঠিক আছে, আমরা এখান থেকে শুরু করি লেখা। প্রমাণ নাম্বার ওয়ান, বা সরি এখানে লিখি, ঠিক আছে, প্রুফ একটু বড় করে লিখি, অনেকে দেখতে পাচ্ছ না। প্রুফ হচ্ছে যে শূন্য ওয়ান, ঠিক আছে। সমতল দর্পণে সমতল দর্পণে সমতল দর্পণে বস্তুর লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তু মানে যে বস্তুটা তুমি হচ্ছে দর্পণের সামনে রাখবা, লক্ষ্যবস্তু উচ্চতা বিম্বের উচ্চতার সমান। বিম্ব মানে হচ্ছে তোমার ইমেজ, বিম্বের অথবা ইমেজ এর উচ্চতা সমান, বিম্বের উচ্চতা সমান। That means height of object, that means তুমি যদি একটা সমতল দেখতে, ধরো তোমার বাসায় একটা কাঁচ আছে, তুমি যদি দাঁড়াও তোমার হাইট যতটুকু হবে বিম্বের হাইট, তুমি যে যে ইমেজটা তোমার সমতল দর্পণে, that means দর্পণের পিছনে দেখতেছো, ওই ওইটার হাইটও সেম হবে। সেটাই বলছে আমাকে, সেটাই বলছে সমতল দর্পণ, অবশ্যই সমতল দর্পণ হতে হবে, সমতল দর্পণের লক্ষ্যবস্তু উচ্চতা বিম্বের উচ্চতা সমান, সেটা এখন আমরা প্রমাণ করবো, ঠিক আছে। কথা আসো কি প্রমাণ করে একটু দেখো। প্রথমে চিন্তা করো, প্রথমে একটা দর্পণ ড্র করো, সাপোজ এই দর্পণ, একদম এটা সমতল দর্পণ, রাইট? এই সমতল দর্পণ ড্র করো, ঠিক আছে? সাপোজ এখানে আমি এই হচ্ছে ভূমি, চিন্তা করো এই হচ্ছে ভূমি, that means তুমি এখানে দাঁড়ায় আছো, এটার উপর দাঁড়ায় আছো, এই যে ভূমি ড্র করলাম আমি, একটু আমি স্কেল দিয়ে ড্র করার ট্রাই করি জিনিসটাকে। ওকে, এখানে আসো, স্কেল আমি পাইছি, ঠিক আছে? সো এটা হচ্ছে ভূমি, তো ভূমির উপর সাপোজ তুমি দাঁড়াইছো, এই তুমি দাঁড়াইছো, চিন্তা করো এই যে তোমার পা, পাটা এইভাবে না দেওয়া না দেওয়া উচিত, বেটার হয়, তবু আমি জিনিসটাকে একটু এভাবে দিই। এই যে পা, তুমি দাঁড়াইছো, এই হচ্ছে তোমার হাত, ঠিক আছে, এই হচ্ছে তোমার চুল, ক্লিয়ার কথা? এই হচ্ছে তুমি, that means এই হচ্ছে তুমি। এখন তোমার ইমেজ দেখা যাবে পিছন দিকে, এখন তোমার ইমেজ কোথায় দেখা যাবে সেটা একটু আমরা দেখার ট্রাই করতেছি, সেটা একটু দেখার ট্রাই করছি। এই হচ্ছে তুমি একটু আয়নার সামনে দাঁড়াইছো, ঠিক আছে? এখন দেখো তোমার একদম চুলের একদম পিক পয়েন্ট থেকে, চুলের একদম পিক পয়েন্ট থেকে, যদিও আমরা একটা একটা পিক একটা পয়েন্ট নেওয়া উচিত, একদম চুলের একদম পিক পয়েন্ট থেকে একটা আলো জায়গা পড়বে, কোথায় পড়বে? দর্পণের উপর পড়বে, ঠিক আছে? একদম চুলের পিক পয়েন্ট থেকে এই আলো যায় পড়ছে, পড়ার পর যে পথে গেছে আলো ঠিক সেম পথে যায় ব্যাক করবে, কারণ কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে, ঠিক যে পথে আলো যায় গেছে ঠিক ওই পথে ব্যাক করবে, তাই না? এই বরাবর গেছে আলো ঠিক এই পথ বরাবর ব্যাক করবে, তাই তো? এদুর ক্লিয়ার? যেহেতু নাইনটি ডিগ্রি কোণে এসে পড়ছে, যেহেতু নাইনটি ডিগ্রি কোণে এসে পড়ছে, যদি আমার মনে হইতেছে নাইনটি ডিগ্রি একটু কোনো বাঁকা হয়েছে, সো আমি জিনিসটাকে একটু সোজা করে ড্র করি, স্কেল ধরার পরও বাঁকা হয়ে গেছে, দেখো কত বাজে আঁকি আমি, চিন্তা করো এই, ঠিক আছে? That means যে পথ বরাবর আলো গেছে ঠিক ওই পথ বরাবর ব্যাক করতে, যেহেতু নাইনটি ডিগ্রি একটু আগে বলছি তোমাকে আমি, যে যদি আলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসা, that means কার সাথে নাইনটি ডিগ্রি, যদি কোনো একটা আলো কোনো একটা তলের উপর, আলো তলের উপর লম্বভাবে পড়ে ঠিক ওই পথে ব্যাক করবে, একটু আগে বলছেন রাইট? যেহেতু আপতন কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে হচ্ছে এটা প্রতিসরণ, সরি প্রতিফলন কোণের মান হচ্ছে বেসিক্যালি জিরো ডিগ্রি, তাই তো? ওকে, আবার ওই পথ বরাবর ব্যাক করছে। এখন আরেকটা আলো, আরেকটা আলো এই পথ বরাবর, একটু ভালো করে হবে, এই তো এই পথ বরাবর যখন এসে পড়বে, এই পথ বরাবর, চিন্তা করো একটা আলো এইখানে এসে পড়ছে, একদম তোমার যে পয়েন্ট থেকে আলো এখানে গেছে ঠিক ওই পয়েন্ট থেকেই আলো এই পয়েন্টে পড়ছে, সাপোজ পড়তে পারে, কারণ কোন একটা পয়েন্ট থেকে আলো ডিফারেন্ট দিকে যায়, হাজার হাজার দিকে যায়, রাইট? ডিফারেন্ট দিকে যায়। এখন আমি তো সব আলো নিয়ে কথা বলবো না, আমি জাস্ট আরেকটা আলো জাস্ট যেটা এই পয়েন্টে এসে পড়ছে ওকে নিয়ে কথা বলতেছি। হাজার হাজার লোক, একটা এমন আছে একটা আলো এদিকে যাচ্ছে, একটা আলো এদিকে যাচ্ছে, হইতেই পারে। ক্লিয়ার কথা? ক্লিয়ার?
একটা আলো এখানে যেয়ে পড়তেছে, পড়ার পর কি করবে? এখন দেখো যে পয়েন্টে এসে পড়ছে সেটার নাম কি মনে আছে? পয়েন্ট অফ ইনসিডেন্ট, আপতন বিন্দু। That means সেটা হচ্ছে আমার আপতন বিন্দু, তাই না? যে পয়েন্টে এসে পড়ছে। তাহলে এখন কথা হচ্ছে আপতন বিন্দুতে যদি আমি একটা লম্ব ড্র করি তার নাম কি হবে? অবিলম্ব। That means আপতন বিন্দুতে যদি আমি তলের উপর, যে তলের উপর এসে পড়ছে ওই তলের উপর লম্ব ড্র করি, that means তুমি যদি তলটাকে একটু বাড়াও, that means তলটা যদি বাড়াও, তাহলে আমি যদি এই পয়েন্টে একটা লম্ব ড্র করি, দেখো তো অলরেডি লম্বটা কি ড্র করা আছে না? এটাই না আমার, দেখো অলরেডি লম্ব ড্র করা আছে, তাই তো? অলরেডি লম্ব ড্র করা আছে, দেখো that means সেটা হচ্ছে আমার অবিলম্ব এই পয়েন্টে, এই পয়েন্টে। That means আমি এটাও বলতে পারি তাহলে সেটা হচ্ছে আমার আপতন কোণ, that means theta I, এটা হচ্ছে আমার থিটা I, তাই? এখন ঠিক এই কোণের সমান করে আমি যে এপাশে একটা কোণ আঁকি, ঠিক এই কোণের সমান করে দেখো তো হয়েছে হইতেছে কিনা বলো, হইতেছে। এই যে দেখো, এই বড় আমি আছে একটা কোণ আছে, দেখো that means এই কোণটা আর এই কোণটা সমান, ঠিক আছে? একদম পারফেক্টলি ড্র করবা, রাইট? তাহলে যদিও মনে হইতেছে না তবু বুঝে নাও, ঠিক আছে? দুইটা কোণ সমান, that means এটা যে থিটা I হয়, that means এটা হচ্ছে থিটা আর, এটা হচ্ছে আমার প্রতি প্রতিফলিত রশ্মি, তাই তো? এটা হচ্ছে আমার প্রতিফলিত রশ্মি। ঠিক এই পয়েন্টে আলো ফিরে এদিকে চলে যাবে, তুমি বলতে পারো ওকে এখানে তো মাটি কিভাবে যাবে, ইমাজিন করো, ইমাজিন করো জিনিসটাকে, তুমি এখানে দাঁড়াইছো আলোটা এদিকে চলে যাবে, ইমাজিন করো, ঠিক আছে? ঠিক এই পয়েন্টে দিয়ে পড়বে। এখন তুমি যদি এই রশ্মিটাকে যদি একটু পিছন দিকে বাড়াও, এই যে যে পয়েন্ট যে বরাবর এই রশ্মিটা যদি পিছন দিকে বাড়াও ডট ডট করে, এই যে এই যে পিছন দিকে যদি বাড়াও, বাড়াইলাম আমি, ঠিক আছে? আর এই রশ্মিটাকে যদি পিছন দিকে বাড়াও, দেখো তো কোথায় তারা মিলিত হয়। দেখো এই রশ্মিটা যদি পিছন দিকে বাড়াও, এই এই সরি, এই যে দেখো পিছনের দিকে যদি বাড়াই, দেখো এই পয়েন্টে মিলিত হয়েছে। এর মানে কি? এর মানে কি? এর মানে হচ্ছে যে যেই পয়েন্ট থেকে আলো দুইটা এসে আছে মনে হচ্ছে এই পিছন দিকে মিলিত হয়েছে। দেখো এই পয়েন্ট থেকে আলো যায় এদিকে চলে গেছে, এই পয়েন্ট থেকে আলো যায় এখানে গেছে। যদি আমি পিছন দিকে বাড়াই, that means এই পয়েন্টে আমার, এই পয়েন্টে আমার ওই বিন্দুর ইমেজ ক্রিয়েট করবে, যে বিন্দু থেকে দুইটা আলো দুইটা রশ্মি আসছিল, আইসা হচ্ছে ইমেজের সরি মিররের উপর পড়ছিল, আইসা যে দুইটা আলো আইসা হচ্ছে মিররের উপর পড়ছিল, তারা এই পয়েন্টে ওই পয়েন্টের ইমেজ ক্রিয়েট করবে। That means এখানে তোমার যদি একদম চুলের মাথা হয়, ওই চুলটা এখানে দেখা যাবে, যে চুলের মাথা থেকে তোমার আলোটা আসছে ওই চুলটা এখানে দেখা যাবে। Am I clear? Am I clear? Okay, এ দুটো ক্লিয়ার। এখন আর একটা রশ্মি, আরেকটা রশ্মি ঠিক তোমার পা থেকে, পা থেকে একটা রশ্মি এরপর যাবে, দেখো এটা কিন্তু অলরেডি অবিলম্ব, এই পয়েন্ট আসছে, এই পয়েন্টে এসে আবার ব্যাক করবে। দেখো অবিলম্ব বরাবর কোন একটা আলো গেছে, যেহেতু অবিলম্ব হচ্ছে ওই পয়েন্টের উপর লম্ব, that means অবিলম্ব বরাবর হচ্ছে আলো এসে পড়ছে, ঠিক ও অবিলম্ব বরাবর ব্যাক করবে।
ঠিক না? তার অবিলম্ব বরাবর ব্যাক করবে। এখন এই যে এটা যদি বাড়াও পিছন দিকে, that means তোমার পায়ের ইমেজ এদিকে কোথাও ক্রিয়েট করবে, এদিকে কোথাও ক্রিয়েট করবে। এখন যদি আমি বুঝে গেছি যে কোথায় ক্রিয়েট করবে, যেহেতু আমাকে খাড়াই ক্রিয়েট করবে, তাহলে আমি এই বরাবর হচ্ছে বেসিক্যালি আমার এই পয়েন্টে বেসিক্যালি আমার পা ক্রিয়েট করবে। That means এখানে আমার মাথা ক্রিয়েট করতেছে, that means এখানে আছে আমার, that means এখানে হচ্ছে আমার ফুল, এখানে হচ্ছে আমার ফুল ইমেজটা ক্রিয়েট হইতেছে। একটু দেখো, চিন্তা করো, এই হচ্ছে আমার ইমেজ, ঠিক আছে, লাল হয়ে গেছে একবারে। এই হচ্ছে আমার ইমেজ, এই হচ্ছে আমার ইমেজ, রাইট? ক্লিয়ার? সবাই ক্লিয়ার? এই হচ্ছে আমার ইমেজ, এই হচ্ছে আমার ইমেজ, ঠিক আছে কথা? ঠিক আছে, এই হচ্ছে আমার ইমেজ। That means এই হচ্ছে আমি, এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার ইমেজ ক্রিয়েট করছে। কোথায় ক্রিয়েট করছে? দর্পণের পিছনে। এখন আমাকে প্রমাণ করতে হবে যে, আমাকে প্রমাণ করতে হবে যে এই যে আমার হাইট, that means এই যে আমার হাইট, অ্যাকচুয়াল আমার হাইট আর এই যে এই যে ইমেজের হাইট সমান, that means এটা হচ্ছে আমার ইমেজ, এটা হচ্ছে আমার ইমেজ, এটা আমার প্রমাণ করতে হবে। এই দেখো, এটা হচ্ছে আমার ইমেজ আর এটা হচ্ছে আমি, যে যে আমি অ্যাকচুয়ালি দাঁড়াইছি সেটাকে বলে অবজেক্ট, সেটাকে অবজেক্ট বলে, that means লক্ষ্যবস্তু বলে, লক্ষ্যবস্তু, আর এটাকে ইমেজ, that means বিম্ব বলে। এখন আমাকে প্রমাণ করতে হবে, এই যে আমাকে প্রমাণ করতে হবে এই যে আমার height, that means H object, H object R H image, এটা দুইটা সমান, পরস্পর সমান। এটা প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এইচ অবজেক্ট ইকুয়ালস হচ্ছে যে এইচ ইমেজ, এটা প্রমাণ করতে হবে। ঠিক কথা? আমাকে প্রমাণ করতে হবে কি এইচ অবজেক্ট আর এইচ ইমেজ হচ্ছে পরস্পর সমান। এখন আসো কিভাবে প্রমাণ করি, খুবই ইন্টারেস্টিং প্রমাণ, একটু দেখো সবাই। তুমি, আমি কিছু নাম দিয়ে নিই, সাপোজ এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এই পয়েন্ট হচ্ছে কিউ, যদি ধরো এটা হচ্ছে লম্ব, যদি একটা লাইন, যদি আমি জাস্ট মজা করে বেসিক্যালি এইভাবে ড্র করছি, that means এটা হচ্ছে পি প্রাইম, এটা হচ্ছে আমার Q prime, Q prime, right? এটা হচ্ছে কিউ প্রাইম, এটা হচ্ছে আমার ও, এটা হচ্ছে আমার ও ধরতে পারো বা ধরতে পারো এম এন, এন ধরতে পারো, এটা ধরতে পারো এম, আর কি, আর হচ্ছে যে এটা ধরলাম মোটামুটি এতটুকু enough I guess, right? Okay, এখন চিন্তা করো, এখন চিন্তা করো যে আমরা জানি ল অফ রিফ্লেকশন অনুসারে, তুমি এই এই অ্যাঙ্গেলটার দিকে তাকাও, আলোর, এখন এখানে দেখো প্রথমে আলোর প্রতিফলন, প্রতিফলনের সূত্র মতে, সূত্র মতে থিটা I equals হচ্ছে থিটা আর পরস্পর সমান। That means that means যে P N Q P N Q আমি এটাকে একটা নাম দিই, সেটা হচ্ছে আমার ধরতে পারো হচ্ছে যে এল, ঠিক আছে, সেটাকে আমি নাম দিলাম L. That means that means হচ্ছে পি এন কিউ পি, এই যে পি এন এ কিউ, ঠিক আছে, that means P N Q সেটা হচ্ছে আমার আপতন কোণ ইকুয়ালস টু এই যে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ কি Q N L, Q Q N L পরস্পর সমান। ক্লিয়ার কথা? এতটুকু ক্লিয়ার? তারা পরস্পর সমান। এখন দেখো, এখন দেখো এই কোণটার দিকে তাকাও, এই কোণটা, এই কোণটা কি, এই কোণটা ঠিক বিপরীত কোণ না? ঠিক বিপরীত কোণ না এই কোণটা? That means এটা যে কিউ, এটা যদি কিউ আর হয়, সরি এটা যদি থিটা আর হয়, that means এটা হচ্ছে থিটা আর, তাই না? এটা যদি থিটা আর হয় that means এটাও থিটা আর, তাই তো? এটা যদি থিটা আর হয় that means এটাও থিটা আর। তাহলে তুমি বলতে পারো, বলতে পারো যে যে Q N L equals to Q N L equals to হচ্ছে যে যে P prime N Q prime, P prime N Q prime কিভাবে আসছে? বিপরীত কোণ, বিপরীত কোণ, ঠিক আছে? কথা হচ্ছে বিপরীত কোণ, তারা পরস্পর বিপরীত কোণ, ঠিক আছে কথা? তারা পরস্পর বিপরীত কোণ, that's why clear. তাহলে that means এটা হচ্ছে থিটা আর। এখন চিন্তা করো এই লাইন আর এই লাইন সমান্তরাল, তাই না? নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এসে পড়ছে, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এই পয়েন্টে, তাহলে এই লাইন এই লাইন সমান্তরাল, কোন লাইন? এন কিউ অথবা কিউ কিউ প্রাইম এবং হচ্ছে পি পি প্রাইম কোন সমান, সব পরস্পর সমান্তরাল। আমি লিখতে পারি Q Q prime parallel P P prime এবং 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 এন পি প্রাইম ছেদক, যেহেতু ছেদক তাহলে এই কোণ আর এই কোণ একান্তর কোণ বিধায় তারা পরস্পর সমান। That means আমি বলতে পারি বলতে পারি যে P prime N Q prime equals হচ্ছে যে ইকুয়ালস হচ্ছে যে M P prime N, M P prime N আর একান্তর কোণ, একান্তর কোণ তারা পরস্পর সমান। ক্লিয়ার? তারা একান্তর কোণ, that means ও যদি থিটা আর হয় that means O theta আর। এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? ওকে, এখন এখানে আসো যে পি এন কিউ এই কোণটা আবার সেম, যে আবার সেম আবার সেম আবার সেম, আবার আমরা বলতে পারি এবং আবার বলতে পারি পি পি প্রাইম প্যারালাল কার প্যারালাল? কিউ কিউ প্রাইমের প্যারালাল, এবং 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 বলতে পারি এবং বলতে পারি কারা কারা ছেদক, কে ছেদক? পি এন ছেদক, পি এন যেহেতু ছেদক তাহলে আমি বলতে পারি বলতে পারি এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা পরস্পর সমান, that means এটাও থিটা I, এটা থিটা I, তাই তো? তাই আমি বলতে পারি যে অ্যাঙ্গেল অফ অ্যাঙ্গেল অফ হচ্ছে যে পি এন কিউ ইকুয়ালস হচ্ছে যে ইকুয়ালস হচ্ছে যে M P N M P M P N, yes, পরস্পর সমান, আবার একান্তর কোণ, আবার একান্তর কোণ, ঠিক আছে কথা? That means এটা যদি থিটা I হয়, that means এটাও থিটা আর। লিখতে পারি না? লিখতে পারি না এগুলো? অবশ্যই অবশ্যই লিখতে পারি। দেখো that means আমি প্রমাণ করে ফেলছি যে এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান। এতটুকু ক্লিয়ার? এতটুকু জিনিসটা আগে উঠাও, আগে এই জিনিসটা আগে উঠাও, তারপর আছে আমরা সামনের দিকে যাচ্ছি, যেহেতু আমরা এখানে কোনো জায়গা নাই, এতটুকু আগে উঠাও, ক্লিয়ার? উঠাও, উঠাইছো সবাই? উঠাইছো? দেখো উঠা শেষ, উঠানো শেষ, ওকে। তাহলে পজ করে উঠাও, আমি জিনিসটা মুছে ফেলি, রাইট? জিনিসটা মুছে ফেলি। সো আসো, জিনিসটা মুছে ফেলতেছি, ইয়েস, হ্যাঁ হ্যাঁ ওকে। এখন আসো, এখন এখন কি করবা, এখন কি করবা? এখন এই ত্রিভুজটা, দুইটা ত্রিভুজে কল্পনা করো, কোন কোন ত্রিভুজ? ত্রিভুজ পি এন এম এবং ত্রিভুজ P prime N M M, P prime N M, that means এই ত্রিভুজ P N M, P prime M N, এই ত্রিভুজের কল্পনা করো, এইটা P M N, P prime M N, P M N, P prime M N, দুইটা ত্রিভুজ কল্পনা করো। এতই এই দুইটা ত্রিভুজ আমরা কি দেখতে পাইতেছি? দেখো এই দুইটা ত্রিভুজে যেহেতু theta I equals to theta R, তার মানে আমি বলতে পারি যেহেতু, তাহলে আমি বলতে পারি that means এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল পরস্পর সমান, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল পরস্পর সমান, তাহলে আমি বলতে পারি যে M P N M P N equals হচ্ছে যে triangle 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 M P prime N পরস্পর সমান, যেহেতু যেহেতু theta I equals to theta R. লিখতে পারি না? লিখতে পারি না? এই যে পি, এই যে M P N, M P prime N, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল পরস্পর সমান, যেহেতু theta I equals to theta R, the law of reflection অনুসারে, ঠিক আছে, আমি লিখতে পারি। ওকে, এখন আরেকটা জিনিস দেখো তো, এটা এখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এসে গেছে, এটাও ninety degree angle, that means এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, কারণ আলোটা এসে পড়ছেই মিররের উপর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, that's why that's why এটাও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এটাও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, ক্লিয়ার? তাহলে আমি বলতে পারি আমি বলতে পারি যে পি এম এন এই অ্যাঙ্গেল বসে লিখতে পারি পি প্রাইম এম এন, এই দুইটা অ্যাঙ্গেল সমান, কারণ হচ্ছে তারা পরস্পর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল।
লিখতে পারি না, লিখতে পারি না। That means এই ত্রিভুজের দুইটা অ্যাঙ্গেল অলরেডি সমান। দেখো এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সমান, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সমান। আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস দেখো, এটা এটা এই যে এম এন সাধারণ বাহু, এই যে এম এন সাধারণ বাহু, দেখো দুইটা ত্রিভুজ সাধারণ বাহু। দেখো এই বাহুটা দুইটা ত্রিভুজেই আছে সাধারণ বাহু, তাহলে আমি বলতে পারি বলতে পারি এম এন ইকুয়ালস হচ্ছে যে এম এন, কারণ কি? কারণ হচ্ছে যে সাধারণ সাধারণ বাহু। ক্লিয়ার? আমি বলতে পারি সাধারণ বাহু, যেহেতু একটা ট্রায়াঙ্গেল, দেখো যেহেতু দুইটা ট্রায়াঙ্গেল, সরি একটা না, যেহেতু দুইটা ট্রায়াঙ্গেল, দুইটা ট্রায়াঙ্গেল হচ্ছে এই একটা ত্রিভুজ এই আরেকটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান আর একটা বাহু সমান। দেখো দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, দুইটা কোণ, দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান আর একটা বাহু সমান, তাহলে আমি কি বলতে পারি ত্রিভুজটা ত্রিভুজটা কি সর্বসম। তাহলে আমি বলতে পারি ত্রিভুজটা ত্রিভুজ পি এন এম যে সর্বসম, সর্বসম চিহ্ন হচ্ছে এমন, ঠিক আছে, সর্বসম ত্রিভুজ পি প্রাইম এন এম। আর তুমি জানো যদি সর্বসম হয় তাহলে তাহলে অনুরূপ বাহুগুলো পরস্পর সমান হয়। কি বলছি? যদি ত্রিভুজ দুটো যদি সর্বসম হয় তাহলে তাদের অনুরূপ বাহুগুলো সব পরস্পর সমান হয়। বাট যদি ত্রিভুজ ত্রিভুজ দুইটা ত্রিভুজ যদি পরস্পর সদৃশ হয় তাহলে অনুরূপ বাহুগুলোর অনুপাত সবসময় কনস্ট্যান্ট থাকে, সবসময় ধ্রুব হয়। ক্লিয়ার? মাথায় রাখবা ত্রিভুজের পরস্পর সর্বসম, যেহেতু ত্রিভুজের সর্বসম তাহলে অনুরূপ বাহুগুলো পরস্পর সমান। That means that means আমি বলতে পারি that means আমি বলতে পারি যে এখান থেকে এখানে দূরত্ব, আমি একটু একটু ভুল করে ফেলছি, আমি হচ্ছে ভুলে একটু আমি ভুলে হচ্ছে সমতল দর্পণের লক্ষ্যবস্তুর দূরত্ব দূরত্বটা আমি বের লক্ষ্যবস্তুর দূরত্ব একটু এখানে একটু চেঞ্জ করে ফেলি, ঠিক আছে। সমতল দর্পণ লক্ষ্যবস্তুর সমতল দর্পণে লক্ষ্যবস্তুর দূরত্ব একটু এটা চেঞ্জ করে ফেলি, তাহলে আমার আরেকটা প্রমাণ হয়ে যাবে। একটু জাস্ট মাথা রাখবা, সমতল দর্পণে সমতল দর্পণ লক্ষ্যবস্তুর দূরত্ব লক্ষ্যবস্তুর দূরত্ব একটু চেঞ্জ করে ফেলি জিনিসটা, রাইট, বিম্ব দূরত্বের সমান। সমতল দর্পণে একটু একটা এখান থেকে সমতল দর্পণে দর্পণ থেকে দর্পণ থেকে লক্ষ্য বস্তুর দূরত্ব লক্ষ্যবস্তুর দূরত্ব লক্ষ্যবস্তুর দূরত্ব দর্পণ থেকে দর্পণ থেকে বিম্বের দূরত্বের বিম্বের দূরত্বের সমান।
আমি এটা এটা প্রমাণ করে ফেলছি, ঠিক আছে? আমরা তাহলে পরেরটা পরে প্রমাণ করবো, এটা বিম্বের দূরত্বের সমান। ওকে, ক্লিয়ার ক্লিয়ার। যেহেতু এখন আসো তাহলে কি লিখছি, সমতল দর্পণ দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব, that means দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব আর এই যে দর্পণ থেকে বিম্ব দূরত্ব পরস্পর সমান। এখন কিভাবে প্রমাণ হয়েছে দেখো, এখন যেহেতু যেহেতু অনুরূপ বাহুগুলো সমান, দেখো তো এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, that means এটা হচ্ছে আমার অতিভুজ, এটা হচ্ছে আমার উচ্চতা, এটা নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে এই ত্রিভুজের এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ, রাইট? এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, তাহলে এটা এটা অনুরূপ বাহু, কোনটা কোনটা এটা চিন্তা চিন্তা করো, এই যে এইটা আর এটা হচ্ছে অনুরূপ বাহু। কি বলছিলাম, যদি যদি দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম হয় তাহলে অনুরূপ বাহুগুলো সমান। কিন্তু আমি বলতে পারি যে পি এম, আমি বলতে পারি আমি বলতে পারি আমি বলতে পারি তাহলে আমাকে এখানে একটু চেঞ্জ করো, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে লক্ষ্যবস্তুর দূরত্ব, that means এখান থেকে এখানে দূরত্ব, এটাকে ধরে নাও, এটাকে ধরে নাও লক্ষ্যবস্তুর দূরত্ব, ডি অবজেক্ট, ডি অবজেক্ট একটু একটু সুন্দর করে লেখো, একটু ভুল হয়ে গেছে এখানে, ডি অবজেক্ট এবং ডি ইমেজ, ঠিক আছে, ডি ইমেজ পরস্পর সমান। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে ডি অবজেক্ট ইকুয়ালস হচ্ছে ডি ইমেজ, ঠিক আছে কথা, ঠিক আছে? তাহলে আমার এটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমি বলতে পারি যেহেতু অনুরূপ বাহুগুলো, তাহলে পি এম ইকুয়ালস হচ্ছে যে পি প্রাইম এম পরস্পর সমান হবে। তাহলে আমি বলতে পারি পি এম হচ্ছে যে ডি অবজেক্ট, অবজেক্টের দূরত্ব ইকুয়ালস হচ্ছে যে ডি ইমেজ, ইমেজের দূরত্ব পরস্পর সমান হবে। না, আমার প্রমাণ হয়ে গেছে, তাহলে আমার প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে? এটা আমাকে প্রমাণ করতে বলছে, that means proved, ঠিক আছে? জাস্ট একটু ভুল হয়েছে, মাথায় রাখবা, তো আমি উল্টা জিনিস প্রমাণ করে ফেলছি, ঠিক আছে? তাহলে আমরা পরের পরের ভিডিওতে আমরা হচ্ছে যে বেসিক্যালি দুই নম্বর প্রমাণটা দেখবো যে লক্ষ্যবস্তুর উচ্চতা এবং হচ্ছে যে বিম্বের উচ্চতা পরস্পর সমান, সেটা আমরা দেখবো পরের ভিডিওতে। সো I guess বুঝতে পারছো, ঠিক আছে? I guess বুঝতে পারছো। তাহলে এখানে তাহলে অবজেক্টের দূরত্ব, এই যে ইমেজ থেকে, এই যে সরি মিরর থেকে অবজেক্টের দূরত্ব এবং মিরর থেকে হচ্ছে যে লক্ষ্যবস্তুর দূরত্ব পরস্পর সমান, আমি প্রমাণ করে ফেলছি। খুব সুন্দর এই প্রমাণটা করছি। তো তোমরা পুরোটা জিনিস দেখবা, আবার দেখবা একদম প্রথম থেকে, একদম প্রথম থেকে একটু ঠিক করে আসবে জিনিসটাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ফার্স্ট প্রমাণ যে মিরর থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব এবং মিরর থেকে যে বিম্বের দূরত্ব, that is ইমেজের দূরত্ব পরস্পর সমান, ঠিক আছে? তো একটু উঠাই ফেলো জিনিসটা, এই খুবই সহজ প্রমাণ যে পরীক্ষা আসে এটা, ঠিক আছে কথা? ওকে।